হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, এই দুনিয়া থেকে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেলেন, তার কয়েকদিন পর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যবহারের যাবতীয় জামা কাপড় একটা বস্তার ভিতরে ভরে, একটা গাট্টির মধ্যে ভরে, সেই বস্তাটা মাথায় করে নিয়ে মদিনা থেকে কোথায় যেন চলে যাচ্ছিলেন। এমন সময় মসজিদে নববীর সামনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। আবু বকর জিজ্ঞেস করলেন, হে ভাই বেলাল, তোমার মাথায় কিসের বস্তা? এই বস্তা মাথায় করে নিয়ে তুমি কোথায় চলে যাচ্ছ? বেলাল হাবশী উত্তর প্রদান করলেন, হে ভাই আবু বকর, এই বস্তার মধ্যে আমার ব্যবহারের বিভিন্ন জামা কাপড় রয়েছে, প্রয়োজনীয় আসবাবপত্র রয়েছে, এগুলো আমি বস্তায় করে নিয়ে মদিনা থেকে আমি বহু বহু দূরে চলে যাব। আবু বকর বললেন, কেন রে ভাই বেলাল, তুমি কেন মদিনা থেকে চলে যাবে? মানুষ তো নবীর প্রেমে, মদিনার প্রেমে মদিনায় আসে, তুমি কেন মদিনা থেকে চলে যাবে? বেলাল হাবশী উত্তর করলেন, হে ভাই আবু বকর, আমি তো মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলাম। এতদিন পর্যন্ত আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজান প্রদান করতাম, আমার আজানের ডাক শুনে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিনি মসজিদে নববীতে এসে ইমামতি করতেন। ভাই আবু বকর, নবীজি ইন্তেকাল করলেন, আজকের পর থেকে আমি আজান দেওয়ার পর বিশ্বনবী আর কখনো মসজিদে নববীতে ইমামতি করতে আসবেন না। যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় আমি বেলালও নাই।